বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট থাকি আমরারে হেফাজত ফরমাও। দুশমনের দুশমনি থাকি আমরারে হেফাজত করো ইয়া আল্লাহ। দুনিয়াতে অসংখ্য বড় বড় বেমার রোগ আইছে রব্বে করিম, মেহেরবানি করে ইয়া আল্লাহ, বড় বড় রোগ বেমার থাকি আমরারে শিফায়ে কুল্লে আজেলা নসিব করো ইয়া আল্লাহ। 3.5 হাত ঝুলির মাঝে যত নিয়ামত দিছো, সমস্ত নিয়ামতরে বরকতওয়ালা নিয়ামত বানাইয়া দেও। আমরার হার্টরে মজবুত বানাইয়া দেও, কিডনিরে মজবুত বানাইয়া দেও। হঠাৎ মরণ দিও না, মেহেরবানি করে হার্ট স্ট্রোক, আল্লাহ, ইত্যাদি বেমার দিয়ে আমরারে হঠাৎ করে দুনিয়া থাকি নিও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া আল্লাহ, তোমার বান্দা দাওয়াত করেছেন ইয়া আল্লাহ, তোমার বান্দার দিলের মাকসাদে কবুল ফরমাও। আমরা যারা হাত বাড়াইছি, আমরারে কবুল ফরমাও, আমরার বিবি বাচ্চারে কবুল ফরমাও। মেহেরবানি করে ইয়া আল্লাহ, হায়াত যেদিন শেষ হয়ে যাবে, মেহেরবানি করে ইয়া আল্লাহ, রমজান মাসে রোজার হালতে মরণ দিও, জুমাবারে নমাজের হালতে মরণ দিও ইয়া আল্লাহ। সিজদার মাঝে মরণ দিও, কোরআনে কারিমের তিলাওয়াতের মাঝে মরণ দিও। রব্বে করিম, মরণের সময় তোমার হাবিবুল্লাহ আমরার দুই নয়নের মাঝে হাজির বানাইয়া দিও ইয়া আল্লাহ। আমরারে কেউ যদি কালেমা তালকিন নাও পড়াইয়া দেয়, মেহেরবানি করে ইয়া আল্লাহ, রব্বে করিম, তুমি নিজে আমরারে কালেমার তালকিন পড়াইয়া দিও ইয়া আল্লাহ। এই ঘর, এই বাড়িরে তুমি হেফাজত ফরমাও। মা বোনরে তুমি হায়াতে তৈয়বা বাড়াইয়া দেও। আমার সাথে যারা হাত বাড়াইছেন সবাইরে তুমি কবুল ফরমাও। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. মৌতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।